এটাই একমাত্র মাছ যেটা কিনা যেভাবে ইচ্ছা মনের মাধুরী মিশিয়ে রান্না করলেও এর টেস্ট অসাধারণ হয়। এমনি কি আর এটা জাতীয় মাছ বলেন? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ইলিশ মাছ দিয়ে যে রেসিপি রান্না করেন না কেন সেইটাই খেতে অসাধারণ হয়। তবে সব রেসিপিগুলোর মধ্যে আমার কাছে সর্ষে ইলিশটা সব থেকে বেশি মজার মনে হয়। আমি কিভাবে সর্ষে ইলিশ রান্না করি সেই রেসিপিই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করি আজকের রেসিপি। প্রথমেই আমি সর্ষে ইলিশ রান্নার জন্য মাথা সহ 6 পিস মাছ নিয়েছি। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সাথে দিয়ে দিলাম হাফ চামচেরও কম পরিমাণ আস্ত জিরা। জিরাটাও এবার তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, স্বাদ মতো মরিচ গুঁড়া আর হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এবার সব মশলাগুলো তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে এবার মশলাগুলো কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে নেওয়ার এক পর্যায়ে যখন উপর দিয়ে তেল চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 1.5 চামচ পরিমাণ সরিষা বাটা। আমি এখানে কালো সরিষাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা কালো যে কোনো সরিষাই ব্যবহার করতে পারেন। সাদা সরিষার থেকে কালো সরিষার ঝাঁজটা একটু বেশি থাকে, এই কারণে আমি সবসময় সরিষা ইলিশ রান্না করলে কালো সরিষা দিয়েই রান্না করি। সরিষা ইলিশ খাবো আর সরিষার একটু ঝাঁজ লাগবে না তা কি হয় বলেন? তো সরিষা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এরপর আমি দিয়ে দিলাম মাছগুলো। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি মাছগুলো খুব আলতো হাতে উল্টিয়ে দিচ্ছি, কারণ ইলিশ মাছটা ঝোলে দেওয়ার পরে একটু নরম হয়ে যায়। অন্যান্য মাছ যেমন শক্ত হয় আর এইটা হয় নরম, তাই খুব আলতো হাতে সাবধানে মাছগুলো উল্টিয়ে দিতে হবে। আর ইলিশ মাছ আমি সবসময় কাঁচাই রান্না করি, এটা কখনোই আমি ভেজে রান্না করি না। আমার মনে হয় ভেজে রান্না করলে ইলিশের টেস্টটা নষ্ট হয়ে যায়। কাঁচা মাছ রান্না করলে এর টেস্ট, ফ্লেভার সবই ভালো থাকে। এই তো মাছগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি একটু ঝোল দিয়ে দিলাম। ঝোলে আমি খুব বেশি পানি দিলাম না, কারণ ইলিশে খুব বেশি পানি দেওয়ার দরকার হয় না। এরপর আমি 5 থেকে 7 মিনিট জাল করে ঝোলটা একটু কমিয়ে নিয়েছি। দেখুন উপর দিয়ে তেল এসেছে, তখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এই তো রেডি হয়ে গেল আমার সর্ষে ইলিশ রেসিপি। যারা বলেন সরিষা তিতা লাগে তাদের জন্য ছোট্ট একটা টিপস দিয়ে দিই, যদিও হয়তো এটা অনেকেই জানেন, তারপরেও বলছি। সরিষা বাটার সময় সাথে একটা কাঁচামরিচ আর অল্প একটু লবণ দিয়ে বেটে নেবেন, তাহলে আর তিতা লাগবে না। তো এই ছিল আমার সরিষা ইলিশ রেসিপি। আমি কিভাবে সর্ষে ইলিশ রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিভাবে সর্ষে ইলিশ রান্না করেন সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।